Learn with
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আসাদিকের আজকের প্রি স্কুলের পড়াশোনা নিয়ে। তো ব্যঞ্জন বর্ণের আবারও ক থেকে দন্তন পর্যন্ত পড়িয়ে নিতে চেয়েছিলাম। দেখব যে আজকে ও সব কিছু না আটকে মুখস্থ বলতে পারছে কিনা। যদি ঠিকঠাক পারে তাহলে আগামী দিন থেকে দন্তান্নয়ের পরের শব্দ বর্ণটা পড়াবো ইনশাআল্লাহ। বলো তো আব্বু,
ক কত কলম, ক কত কলা, খ খতে খরগোশ, খ খতে খাতা, ক খ গ ঘ ঘ ঘ না ক খ গ গ গতে গাছ, গ গাড়ি, ক খ গ ঘ ক খ গ ঘ ঘ ঘতে ঘর, ক এবং ঘ ঘতে ঘুড়ি, উতে ব্যাং, উতে ঝিগা, চ চতে চটবেশি, চ চতে চশমা, ছ ছতে ছাগল, ছ ছতে ছাতা, জ যত জাহাজ, জ যত জমা ফুল, ছ ছ তারপর ছ ছতে ছ তারপরে ঝ ছতে ঝ ঝ যত যুদ্ধপতি, ইয় ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া, ট টতে টিয়া পাখি, তারপর ট টতে টমেটো, তারপর ঠ ঠতে ঠুক, ঠ ঠতে ঠেলা গাড়ি, ট ঠ ড ড ডতে ডাব, ড ডতে ডিম, ঢ ঢতে ঢোল, ঢ ঢতে ঢাকনা, মধ্যত মধ্যনত হরিণ, মধ্যন্য মধ্যনতে বিনা, তারপর ত তবলা, ত ততে টিভি, তারপর থ থতে থালা, তারপর থ থতে থলে, তারপর দ দতে দোয়েল, দ দতে দরজা, তারপর ধনুক, ধ ধনুক, ধ ধতে ধনুক, তারপর ধ ধতে হলো ঘাস,
কি? হ্যাঁ, ঘাস নয়, ধান।
ধান,
আবার বলো ধ।
ধ, তারপর হলো ধনু, ধ ধতে ধনু, তারপর ধ ধতে ধান,
ধ। ভালো হয়নি, আরেকবার বলো।
ধ ধতে না ও ধনু, ধ ধতে ধনু, ধ ধতে ধান, দত্ত দত্ত দত্তে নদী, তারপর দত্ত দত্ত দত্তে নৌকা।
গুড।
আমি শিখিনি।
তাহলে আগামী দিনে প পড়া হবে, ঠিক আছে? নতুন বর্ণ প।
আচ্ছা,
এক থেকে বিশ পর্যন্ত বলো তো আব্বু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ
হুম হুম ষোলোর পর।
সতেরো আঠারো উনিশ বিশ।
গুড। তো গতদিনে ইংরেজির এ থেকে জেড, এ থেকে ডি পর্যন্ত ক্যাপিটাল লেটার আর স্মল লেটার সে লিখেছে না দেখে। আর আজকে ওর পড়া হবে হচ্ছে ক্যাপিটাল লেটার আর স্মল লেটারের ই, এই দুইটাই লিখিয়ে নেব।
তারপর না দেখে লিখতে পারবো ই
তাহলে ই কোনটা? এই যে, হ্যাঁ, এটা বড় হাতের ই আর এটা ছোট হাতের ই, লিখতে পারবে?
ছোটাতে এটা না দেখে লিখতে পারবো।
আচ্ছা, এরপরে এইটা হচ্ছে আরবি পড়া। আরবিতে আলিফে আল্লাহ পড়া হচ্ছিল, আর আজকে বাতে বাইতুল্লাহ। তাহলে আলিফে কি আব্বু?
আল্লাহ বাবাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ তো কাবা ঘর, আল্লাহ ঘর, আল্লাহ
বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর। বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর, ঠিক আছে?
আল্লাহ এখানে থাকে, এই আল্লাহ
হ্যাঁ, এটা হচ্ছে বাইতুল্লাহ। বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর।
আল্লাহর ঘর, এই আল্লাহ থাকে।
হুম,
আয় আয় চাঁদ মামা দিয়ে যা, চাঁদের কবরটা দিয়ে যা।
বলো। তারপর
ধান বাগলে গুঁড়ো দিব, তারপর
মাছ
মাছ কাটলে গুঁড়ো দিব,
মুড়ো দেব। তারপর
তারপর তারপর কালো গায়ে দুধ দিব, কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব।
হ্যাঁ, গুড। তারপর
চাঁদের কলেজা তিনটে চাঁদ।
তো ই সে নাকি না দেখে লিখতে পারবে। লিখো দেখি আব্বু। প্রথমে বড় হাতের ই লিখো।
আর আমি লিখে দেখাচ্ছি।
গুড। এবার ছোট হাতের। হুম,
সি
তারপর
এটা একটু বড় হয়েছে,
ওকে, গুড, হয়েছে তো।
বড় হয়েছে।
স্বরে অ লিখতে পারবে? স্বরে অ।
সরিয়েও আমি জানি কেটবো।
আচ্ছা, হুম
হুম হুম হুম হুম হুম
হুম হুম, আচ্ছা, স্বরে আ।
দাঁড়াও, এখন
গুড। ক লিখো তো।
ক।
হ্যাঁ
ক
হ্যাঁ, ক লেখো দিনি, কিরকম ক?
কু
না, এটা তো গ লিখতে যাচ্ছ, ক লিখো, ক।
ক এর কু
কতে কলা।
নিচে গেলে লিখছি, এটা উপরে টানলা।
আচ্ছা নিচে লিখো, লিখো ক। ওকে গুড। খ লিখো।
খ খ এর কু
হুম, খতে খরগোশ।
খ এর কু এর কু এখানে এর কু বাবা
খতে খরগোশ।
এর কু
হ্যাঁ, তারপর হুম
আমি জানি হুম
হুম
প
হুম
উ
হুম
উ না হয়নি।
হয়নি।
এরকম এই তারপর এই এই এই
হুম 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 গুড। গ লিখতে পারবে? গ।
গ গ
গতে গাছ, গতে গাড়ি।
ক কীরকম? হুম হুম
গুড। এ লিখো দিনি, ক্যাপিটাল লেটার আর স্মল লেটার।
টু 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 তারপর টু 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 টু
এটা তো ই লিখলে, ছোট হাতের এ লেখো।
ছোটাতে ও টু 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 টু
হুম, উল্টা হলো,
আপু তো
এই পাশে।
টু।
টুট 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 টুট
কি করছো?
টুট টুট টুট।
ছোট হাতের এ লিখতে বলছি, হয়নি?
এ ছোট হাতের এ সাথে হয়েছে একটু সুন্দর
হ্যাঁ হয়েছে, থামো, কিন্তু বাঁকা হয়েছে।
এটা বড় হয়েছে, একটু ছোট করে একটু সুন্দর করে আঁকাবো। হুম হুম হুম।
হুম, ওকে, গুড। এই ছিল ওর আজকের পড়াশোনা। সে এখন না দেখেও লেখা শিখে যাচ্ছে। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Bye bye.